মাঝে মাঝে সাধারণ খাবারও একটু মজা করে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেল ভাত ভাজা খাই না, তাই আজকে সকালে ভেবেছি ভাত ভাজা করব আর একটু আলু ভর্তা বানাবো। তো প্রথমে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে ভাত ভাজা করলে এখানে ডিম দিই, আবার মাঝে মাঝে ডিম ছাড়াও রান্না করি। দুইভাবেই খেতে কিন্তু অনেক মজা লাগে। অসম্ভব মজার একটি খাবার হলো এই ভাত ভাজা। ছোটোবেলায় আমার ভাত ভাজা অনেক পছন্দ ছিল। আমাদের ওদিকে ভাত ভাজাকে বলে করকরা। তো আমি যখনই বাসি ভাত থেকে যেত, আম্মুর সাথে বায়না ধরতাম যে ভাত ভাজা করে দাও, আমি ভাত ভাজা খাবো। আর একটা খাবার খুব পছন্দ করতাম সকালবেলা খেতে, আর সেটা হলো চিড়ার তেলানি। চিড়া পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে ঠিক এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য চিনি, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে তেলানি দেয়, খেতে খুব ভাল লাগে। কিন্তু এখন আর এসব খাবার খুব একটা খাওয়া হয় না। ঢাকার খাবারের ধরন একদমই আলাদা। আমার বাপের বাড়ির ওদিকের খাবারের সাথে ঢাকার খাবার খুব একটা মিলে না। তবে যাই হোক, দুই অঞ্চলের খাবারই কিন্তু আমার কাছে এখন খুব ভাল লাগে খেতে। তবে বেশি ভালো লাগে ঢাকার খাবার খেতে, কারণ এটাতেই আমি এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। ভাত ভাজা শেষ করে এবার আমি আলু ভর্তা বানিয়ে নিয়েছি। ভাত ভাজার সাথে একটু আলু ভর্তা না হলে কিন্তু জমে না। আর সকালের নাস্তা শেষ করে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছি। এই যে ইনস্ট্যান্ট টি প্যাকেট পেয়ে এখন আর চা বানাতে ভালোই লাগে না। গরম পানি করে বাস এই যে টি প্যাকেট ঢেলে দেই গরম পানিতে। সকালের নাস্তার পর এক কাপ চা আমার চাই চাই। এদিকে আমি আমার চা খাওয়া শেষ করে চলে গিয়েছি মেয়ের কাছে। মেয়ে সব খেলনা টেলনা ছড়িয়ে ছিটিয়ে খেলা শুরু করে দিয়েছে। তাকে নতুন এই পুতুল দুটো কিনে দিয়েছি, কিন্তু যতই নতুন কিছু কিনে দেই না কেন তার সেই মন যেয়ে থাকে পুরনো খেলনায়। বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আজকে দুপুরে আমি রান্না করেছি একদম ছোট ছোট নদীর দেশি চিংড়ি ভুনা, আর রান্না করেছি ডাল, আর সকালের বেশ কিছুটা আলু ভর্তা রয়ে গিয়েছে, আর আমি রান্না করেছি পাতাকপি ভাজি। এই তো আমার আজকের দুপুরের রান্নাবান্না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।